আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
ও যুবক আল্লাহর গোলাম, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আদালতের সামনে বসবেন চেয়ার নিয়ে, পাশে একটা চেয়ার থাকবে আমার নবীর জন্য আমার আল্লাহ তাআলা রাখবেন। এ দুনিয়ার উম্মতের দল, আজকে তুমি চালাকি করতেছো, পণ্ডিতগিরি করতেছো, তুমি মাত্র দেখা যায় ফরজ নামাজ আদায় করতেছো, তুমি মনে করতো সুন্নাত আদায় করো না, তোমার সুন্নাত লাগবে না, তুমি মনে করতেছো ফরজ আদায় করলে জান্নাত পাইবো। না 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 না, আমার বড় দুঃখ হয়, বড় দুঃখ হয়, যে ব্যক্তি সুন্নাতকে আঁকড়ে ধরতে পারবে ওই ব্যক্তি আল্লাহর হুকুম আঁকড়ে ধরতে পারবে, যে ব্যক্তি সুন্নাতকে আঁকড়ে ধরতে পারবে না ওই ব্যক্তি কখনো আল্লাহর হুকুম ফরজকে আঁকড়ে ধরতে পারবে না, আর ওই বান্দা আল্লাহর বান্দা হতে পারবে না। ঠিক কিনা জোরে বলে? আর তুমি আঁকড়ে ধরবা না, সব তোমার আমল বরবাদ হয়ে যাইবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। ও যুবক আল্লাহর গোলাম, আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, আজকে তুমি রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরলা না, রাসূলকে আনুগত্য করলা না, তোর কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না। ঠিক কিনা জোরে বলে? কিয়ামতের আদালতে আল্লাহর পয়গম্বরকে বসে দিবে, আল্লাহর পয়গম্বর যাকে স্বাক্ষর করে দিবেন ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাইবে, আর যাকে সাফায়াত করবেন না ও কখনোই জান্নাতি হতে পারবেন না। আর কেন আপনারাই বাহাদুরি করেন রে বাবা, কেন আপনারাই বাহাদুরি করেন? যদি জাহান্নামী হইয়া যাও অনন্তকালের জন্য জাহান্নামে থাকতে হবে। তুমি জান্নাতের কেমন আশা করো? ফরজ নামাজ পড়িয়া, রাসূলের আনুগত্য ছাড়িয়া, মুখে দাড়ি না রাখিয়া, মাথায় টুপি না দিয়া, গায়ে পাঞ্জাবি না দিয়া, এ ভুল পথে চলিও না রে বাবা। এই ভুল পথে চললে তো আল্লাহর জান্নাত তো সম্ভব না। আর তুমি যদি জাহান্নামী হইয়া মরিয়া যাও, তোমার কি উপায় হবে? আমার কত বড় প্রিয় নবী তোমার জন্য এখন পর্যন্ত মদিনায় কাঁদতেছে, আর তুমি সেই মদিনাওয়ালারে কষ্ট দিতেছ রে বাবা। নবী তোমার জন্য কাঁদতে কাঁদতে পাগল হয়ে যায়। কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম দৌড়াইতে থাকবে। আল্লাহ, জাহান্নামী ব্যক্তিদেরকে আমার কাছে দাও, আমার বড় পেটে ক্ষুধা, আমার বড় ক্ষুধা লাগছে, জাহান্নামীদেরকে দাও, আমি খায়া ফালাই দেব। আল্লাহর পয়গম্বর আমার আপনার নবী কাঁদতে কাঁদতে পাগল হয়ে যায়, সিজদারত অবস্থায় পড়ে আছে আমার নবী। আমার আল্লাহ ডাক দে বলে, আমার বন্ধু মাথা উঠাও, মাথা উঠাও। আল্লাহর পয়গম্বর মাথা উঠাই না। আল্লাহর পয়গম্বর কাঁদতে কাঁদতে পাগল হয়ে যায়। আমার একজন উম্মত জাহান্নামে গেলে আমি নবী জান্নাতে যাব না। কিন্তু আপনার কি একটু চিন্তা হয় না? একটু কি নবীর জন্য মায়া লাগে না? সেই নবীর জন্য কি একটু মহব্বত লাগে না রে বাবা? আজকে তুমি দাড়ি কাইটা নবীর কষ্ট দিতেছ, জাহান্নাম তোমার দিকে দৌড়াইবে, জাহান্নাম তোমার দিকে দৌড়াইবে। আল্লাহ তাআলা ডাকতে বললে, মুহাম্মদ তুমি মাথা উঠাও, তোমার উম্মতদেরকে জান্নাত জাহান্নামে দিব না। আল্লাহর পয়গম্বর মাথা উঠাই না। এ যুবক, এই কাউসারের পানি, জমজমের পানি, আবে হায়াতের পানি দ্বারা ওই জাহান্নাম পিছন দিকে দৌড়াইবে না, দৌড়াইবে। তুমি কাঁদো কাঁদো কাঁদো। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতার দল, ওই দুনিয়ার জমিনে যেসব বান্দারা আমার ভয়ে জান্নাত পাওয়ার আশায় চোখের পানি ফেলাই কাঁদছে, ওই চোখের পানি নিয়ে জাহান্নামের দিকে তুমি ছিটায়া দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই বান্দার চোখের পানি জাহান্নামের গায়ে যখন ছিটায়া দেবে, জাহান্নাম তখন পিছন দিকে দৌড়াইবে। ও বাজান, আজকের থেকে পায়ে ধরি আপনাদেরকে, আর জীবনে কোনদিন দাড়ি কাইটা নবীরে কষ্ট দিবেন না, আর জীবনে কোনদিন নবীর বিরুদ্ধে কথা বলবেন না। আজকের থেকে ওয়াদা করেন নবীর সুন্নাহ মানবো, আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন মানবো। এই কথাটা শুনিয়া কারা এরাদা করতেছেন দুইটা হাত উঁচা করে দেখা, মালিক আল্লাহ, আমি নালায়েক অযোগ্য আল্লাহ, আমার কোনো গুণ নাই, আমার কোনো ক্ষমতা নাই, এলেম নাই, কালাম নাই, কোনো কিচ্ছু নাই গো আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা এরাদা করেছে আল্লাহ, আর নবীরে কষ্ট দিবে না আল্লাহ, তোমার আর কষ্ট দিবে না, আর জীবনে দাড়ি কাইটা নবীরে কষ্ট দিবে না, আর জীবনে নামাজ ছাড়িয়া তোমারে কষ্ট দিবে না। আল্লাহ তুমি আমাদের সকলের এই এরাদাকে কবুল করে নাও। সকলে চিৎকার দিয়ে বলেন আমিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.